বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমরা করব এস্টিমেটিং এন্ড কস্টিং এর চ্যাপ্টার 3, সড়ক বাঁধে মাটির কাজ। সড়ক বাঁধে মাটির কাজ হচ্ছে পুকুর খনন, খাল খননের মাটির কাজ আমরা যেভাবে করেছি ঠিক সেইভাবেই হবে, জাস্ট একটু ডিফারেন্স আছে। খাল খননের মাটির কাজ আমরা খাল এইভাবে কেটেছি, কিন্তু সড়ক এইভাবে না। খালটা যেভাবে কেটেছি তার ঠিক উল্টোটাই হবে আমার হচ্ছে বাঁধ। এটা হচ্ছে রাস্তা, মানে রাস্তা একটা লম্বালম্বি রাস্তা যদি আমরা সেকশনটা নেই তাহলে আমরা সামনাসামনি এইরকম চিত্র দেখতে পাবো। এবং আমরা জানি নিশ্চয়ই একটা ঢালে সড়কটাকে তৈরি করতে হবে, এবং এই ঢাল আমরা জানি কি S:1, মানে বিভিন্ন ঢালে তৈরি করতে পারি। এই এস এর মান 2, 1.5 যা কিছু হতে পারে। এবং আমরা জানি একটা নির্দিষ্ট উচ্চতায় বাঁধটা আমরা নির্মাণ করব। তাহলে এখানে তো S:1 অনুপাতে যদি আমরা রাস্তা তৈরি করি এবং ডি দূরত্বে যদি রাস্তা তৈরি করি তাহলে এর মান হবে এস ডি। একইভাবে এখানে S:1, এটা ডি, তাহলে এটার মান ভূমির মান হবে এস ডি। এবং আমরা নির্দিষ্ট প্রস্থের একটা রাস্তা তৈরি করব। নির্দিষ্ট প্রস্থের রাস্তার হচ্ছে ধরি প্রস্থ হচ্ছে বি। তাহলে এই রাস্তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ সমান কি হবে? এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমির মান হচ্ছে এস ডি গুণন উচ্চতার মান হচ্ছে ডি প্লাস, এটি একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে গেছে। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, আবার প্লাস, আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি হচ্ছে এস ডি, উচ্চতা হচ্ছে ডি। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পাচ্ছি হচ্ছে BD plus SD square. এটাই হচ্ছে এই বাঁধের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। যদি রাস্তার প্রস্থ বি হয় এবং রাস্তাকে যদি S:1 অনুপাতে ঢালু করে তৈরি করা হয় এবং ডি উচ্চতায় যদি রাস্তা তৈরি করা হয় তাহলে রাস্তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হবে বিডি প্লাস SD square. আমরা যেভাবে খাল খননের মাটির কাজ তিনটি সূত্র দিয়ে করেছিলাম, ঠিক একইভাবে আমাদের সড়ক বাঁধের মাটির কাজও তিনটি সূত্র দিয়ে করবো। একটা হচ্ছে মধ্য প্রস্থচ্ছেদ, গড় প্রস্থচ্ছেদ, রিজার্ভ।
প্রিজম আয়তন। তাহলে মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র কি হবে? মধ্যপ্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে ভি সমান AM into L। আমরা পুকুর খননে মাটির কাছে করেছিলাম AM into D, কিন্তু এখানে ডি হবে না, কারণ এক নির্দিষ্ট দৈর্ঘ্যের আমরা একটা রাস্তা তৈরি করব। মনে করেন 2 কিলোমিটার, 3 কিলোমিটার বা 50 মিটার, 100 মিটার এরকম করে কিন্তু আমরা রাস্তা তৈরি করবো, সেই জন্য এখানে এল। গড় প্রস্থচ্ছেদ ভি সমান A1 plus A2 divided 2 into L। আর প্রিজম আয়তন সূত্র হচ্ছে L divided by 6 A1 plus A2 plus 4 AM। সূত্র আগেরগুলোই সব সেম, জাস্ট এখানে আগে ডি এর জায়গায় এল হবে। এখন আমরা প্রত্যেকটা সূত্র দিয়ে ম্যাথ করার চেষ্টা করব। মনে করি আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, 10 মিটার প্রস্থ বিশিষ্ট একটি রাস্তার প্রথম ও শেষ স্টাফ পার্ট হলো 2 মিটার ও 3 মিটার। তাহলে 100 মিটার দৈর্ঘ্যের বাঁধ তৈরিতে মাটির কাজের পরিমাণ কত? মানে 2 মিটার ও 3 মিটার উচ্চতা বিশিষ্ট আমাদের একটা রাস্তা তৈরি করতে হবে যার প্রস্থ দেওয়া আছে 10 মিটার, তার মানে বি এর মান হচ্ছে 10 এবং ঢাল দিয়ে দিছে যে 2:1 ঢালে রাস্তাটা তৈরি করতে হবে, এবং স্টাফ পার্ট একটা হচ্ছে ডি এর মান 1 2, একটা হচ্ছে ডি এর মান 3, তাহলে আমাদের ডি দুটো দেওয়া আছে। তাহলে আমরা এখন মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে যদি করতে চাই, মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে ভি সমান AM গুণন এল, এল এর মান হচ্ছে আমাদের এই 100, আমরা এখানে লিখে নিতে পারি এল ইকুয়াল 100 মিটার। তাহলে AM আমরা জানি গড় ক্ষেত্রফল, আর গড় ক্ষেত্রফলের সূত্র হচ্ছে গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। আমরা জানি গড় ক্ষেত্রফলের সূত্র আমরা একটু আগে দেখে আসলাম, ক্ষেত্রফলের সূত্র এ সমান BD plus S D square, এটা সূত্র। যেহেতু আমরা হচ্ছে গড় ক্ষেত্রফল নির্ণয় করবো, তার মানে এখানে AM, তার মানে দূরত্ব গড় হবে, এখানে দূরত্ব গড় হবে। আমাদের দূরত্ব কত কত দেওয়া আছে? 2 এবং 3। তাহলে আমরা ডিএম সমান কি লিখতে পারি? 2 যোগ 3 ভাগ 2, 2.5 মিটার। তাহলে এই 2.5 মিটার যখন আমরা এখানে বসিয়ে দেব, তাহলে বি এর মান হচ্ছে প্রস্থ দেওয়া আছে 10, 2.5 প্লাস ঢাল দেওয়া আছে হচ্ছে 2, 2.5 হোল স্কয়ার, 37.5 বর্গমিটার। তাহলে এম এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই, 37.5 গুণন আমাদের কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে হবে, 100 মিটার দৈর্ঘ্যে। 100 মিটার দিলে আমাদের হয়ে আসছে 3750 এত ঘনমিটার। তার মানে এত ঘনমিটার আমরা যদি কাজ করি তাহলে আমাদের রাস্তাটা তৈরি হয়ে যাবে। এবং এটা হচ্ছে মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র। এখন আমরা গড় প্রস্থচ্ছেদ এবং প্রিজময়েডাল উভয় সূত্র দিয়েই করব। গড় প্রস্থচ্ছেদ সূত্রটা হচ্ছে V equal A1 plus A2 divided 2 into L। আমরা A1 আর A2 আলাদা করে নির্ণয় করতে হবে। A1 আর A2 আলাদা করে নির্ণয় করার জন্য আমাদের ওখানে দুইটা হচ্ছে D এর মান দেওয়া আছে, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3। আমরা এই D1 আর D2 থেকে আমরা A1 আর A2 বের করে নেব। তাহলে A1 হবে B D1 plus S D1 square. তাহলে B এর মান 10, D1 এর মান হচ্ছে 2, এর মান হচ্ছে 2 গুণন 2 এর উপর স্কয়ার। তাহলে ক্যালকুলেশন করলে এখানে আসে হচ্ছে 28 বর্গমিটার। একইভাবে আমরা A2 নির্ণয় করব। A2 এর মান হচ্ছে B D2 plus S D2 square. B এর মান হচ্ছে 10, D2 এর মান হচ্ছে 3, S এর মান 2, D2 এর মান 3 এর উপর স্কয়ার। তাহলে এখানে হচ্ছে 48 বর্গমিটার। তাহলে আমরা D1 এবং D2 থেকে A1 আর A2 বের করে নিয়েছি, মানে দুটো ক্ষেত্রফল নির্ণয় করে নিয়েছি। এই ক্ষেত্রফল দুটো যদি আমরা এখানে এখন বসাই, A1 এর মান 28 প্লাস A2 এর মান হচ্ছে 48 ডিভাইডেড 2, আমাদের কত মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে হবে? 100 মিটার দৈর্ঘ্যের। আমরা তাহলে এখানে মান আসছে হচ্ছে 3800 ঘনমিটার। এটা হচ্ছে গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে। এখন আমরা করবো প্রিজময়েডাল সূত্রের সাহায্যে। আমরা সূত্র কি জানি? V equal L divided by 6 A1 plus A2 plus 4AM। L এর মান হচ্ছে 100 divided by 6, A1 এর মান হচ্ছে আমরা এখান থেকে বের করে নিলাম, A1 এর মান হচ্ছে 28 প্লাস A2 এর মান হচ্ছে 48 প্লাস 4 AN। আমরা এই সাইডে একটু লক্ষ্য করি, এই সাইডে আমরা যে এ এর মান ধরলাম 5, এই এ এর মানটা হচ্ছে এ এম এর মানটা এখানে আমরা বসিয়ে দেবো, গুণন 37.5। আমরা ক্যালকুলেশন করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে 3780, এটা নিশ্চয়ই একটা হবে ঘনমিটার। আমরা যদি অ্যান্সারগুলো লক্ষ্য করি, আমাদের মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে অ্যান্সার আসছে 3750, গড় প্রস্থের সূত্র আসছে 3800 এবং প্রিজমেটার সূত্রের সাহায্যে আসছে 3780। আমরা গত ক্লাসে বলেছিলাম যে প্রিজমেটার সূত্রের সাহায্যে অ্যাকুরেট মানটা আসে এবং সকল ক্ষেত্রেই প্রিজমেটার সূত্রের সাহায্যেই ম্যাথ করে তারপরে অ্যান্সারটা নিয়ে আসা হয়। এটাই হচ্ছে আমাদের আজকের সড়ক বাঁধের মাটির কাজের সূত্র। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।